বিয়ের পরে প্রতিটি মেয়ের জীবনের সকালটাই শুরু হয় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে, হোক সে চাকরিজীবী কিংবা গৃহিণী। যখন সে এই কাজগুলোকে আনন্দ সহকারে করে, তখনই এই সংসারটাই তার জীবনের সবচেয়ে প্রিয় জায়গা হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে সকাল সকালই আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন চলে আসলাম আমার কিচেনে। আমার সাথে কিন্তু আমার স্নোপিও এসেছে, তো ও কিন্তু আমার এই কিচেনের জানালাটা দিয়ে প্রতিদিন বসে থাকে এবং প্রকৃতিটাকে দেখে। তারপর এই তো রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আমি এখানে সকালের নাস্তার প্রস্তুতি নিচ্ছি। রুটির সাথে খাওয়ার জন্য আমি এখানে পেঁপে ভাজি করে নিচ্ছি। আর এইভাবে যদি পেঁপে ভাজি করেন তাহলে কিন্তু রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। এটাতে আমি এখানে কালো জিরা ইউজ করি সব সময়, যার জন্যই এটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আমি এখানে পেঁপেটাকে ভাপ দিয়ে নিয়েছি এবং মশলাটাকে ভালোভাবে ভেজে পেঁপেটাকে দিয়ে কাঁচামরিচ দিয়েছি একটু ঝাঁঝালো ভাব আনার জন্য, এবং একটা কিন্তু তেজপাতাও দিয়েছি। তেজপাতাটা দিলে ভাজির ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। দেন নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রেখে তারপরে ধনে পাতা দিয়ে আমি ভাজিটাকে কমপ্লিট করে নিব। তো এই তো আমার পেঁপে ভাজি করা শেষ। দেন আমি এখানে রুটি সেঁকে নিচ্ছি। তো আমি সবগুলো রুটি একসাথে সেঁকে নেব, তারপর ডিমও পোচ করে নিব। এদিকে নাস্তা হতে হতে আমার শ্বশুর আব্বু কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। এদিকে আমি সবগুলো বাজার একটি একটি করে বের করে নিয়েছি। ওখানে কিন্তু আমি মুরগিটাকে আগেই বের করে আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে তাকে কাটতে দিয়ে দিয়েছি। আর আমি এখন মাছগুলোকে বের করে গুছিয়ে রাখবো ভালো মতো ধুয়ে। তো এখানে আমি একটা একটা করে মাছগুলো সবগুলো বের করে নিব। তো মাছগুলোকে দেখতেই পাচ্ছেন যে একদম রক্ত মাখা। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছটাও কেটে নিয়ে এসেছে। তো মাছগুলোকে আস্তে আস্তে করেই রেখে দিব, কারণ আস্তে আস্তে করেই আমরা হচ্ছে ভেজে খেতে পছন্দ করি। এবং এখানে দেশি চিংড়ি মাছ আছে। দেশি চিংড়ি মাছটা আমাদের ঘরে একটু বেশিই লাগে, কারণ সব ধরনের ভাজিতে আমরা এই চিংড়ি মাছটা খেতে খুব পছন্দ করি। এখানে বড় সাইজের একটি ইলিশ মাছ এবং আমার স্নুপির জন্য কিন্তু মাছ এনেছে। তো আমি কিন্তু এই মাছগুলোকে এভাবে ফ্রিজে রাখি না, আমি সবসময় মাছগুলোকে ভালো মতো ধুয়ে প্রসেস করেই রাখি, কারণ আমার মনে হয় রক্ত মাখা যদি আমি মাছগুলোকে ফ্রিজে রাখি তো আমার সেগুলো খেতে ভালো লাগে না, আমাদের ফ্যামিলির কারোই ভালো লাগে না। তো এখানে আমি একটা একটি করে মাছ ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে দেন প্যাকেট করে আমি ফ্রিজে রাখি। আমি কিন্তু 2-3 বার পানি ঝরিয়ে ঝরিয়ে দেন এখানে ধুয়ে রাখছি। তো এদিকে আমি মাছগুলোকে রেখে কিন্তু সাথে সাথে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে মুরগিটা বসিয়ে দিয়েছি। মুরগিটাকে আমি আজকে একটু ভেজে রান্না করব, কারণ আমার মনে হয় যে এই মুরগিটা একটু ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। খুব বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
সব ধরনের গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে লাল করে নিব। দেন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, এগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে মুরগিটাকে দিয়ে দিয়েছি। মুরগিটাকেও আমি ঢেকে এখন প্রায় কিছুক্ষণের জন্য এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ মুরগিটাকে সিদ্ধ করে ভালোভাবে কষিয়ে রান্না করে ফেলবো। দেন এখানে আমি কিন্তু পটলটাকে ভেজে নিয়েছি। এখানে আমি আস্ত ভালোভাবে মশলা মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে ভালোভাবে ভেজে নিয়েছি এবং এটা খেতে কিন্তু দারুণ লাগে।
তেলাপিয়া মাছটাকে
এবং এটা ছিল সন্ধ্যার সময়ের ভিডিও। আমি এখানে স্প্যাগেটি বানিয়েছিলাম, সাথে কিন্তু একটু চিজও দিয়েছি, গরুর মাংস দিয়েছি ছোট ছোট করে কেটে। তো আপনাদের ভাইয়াও বলল খেয়ে যে এটা কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদেই হয়েছে। আমার শাশুড়ি আম্মু, শ্বশুর আব্বু সবাই কিন্তু এটা খেয়ে খুবই প্রশংসা করেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।